ইতিহাসের বিখ্যাত নেতাদের মধ্যে একজন ছিলেন তিনি। জার্মানের এই স্বৈরশাসকের নিষ্ঠুরতা ও হিংসার কারণে সূচনা হয়েছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের। প্রথম জীবনে তিনি চিত্রশিল্পী হতে চাইলেও পরবর্তীতে তিনি হয়ে উঠেছিলেন বিশ্বের ইতিহাসে সেরা খলনায়কদের মধ্যে একজন। বলছিলাম ফ্যাসিবাদের জনক এবং নাৎসি বাহিনীর কুখ্যাত কথা শাসক এডলফ হিটলার এর কথা। 1889 সালের 20শে এপ্রিল অস্ট্রেলিয়ার বাভেরিয়ার মাঝামাঝি ক্রল আমিন নামক একটি গ্রামে জন্মগ্রহণ করেন। হিটলারের জন্য তার বাবা অ্যালুমিন হিটলার এবং তার মা ক্লারা পুজের ছয় সন্তানের মধ্যে হিটলার ছিলেন চতুর্থ। 6 বছর বয়সে তিনি স্থানীয় অবৈতনিক স্কুলে পড়াশোনা শুরু করেন। ছোটবেলা থেকে হিটলার ছিলেন জেদি আর রাগচটা। পড়াশোনার চেয়ে তাকে বেশি আকৃষ্ট করত ছবি আঁকতে। 11 বছর বয়সে তিনি ঠিক করলেন একবার পুরোপুরি ছবি আঁকতে তিনি মনোযোগী হবেন। কিন্তু চিত্রশিল্পী হওয়া তার স্বপ্ন নিয়েও পরবর্তীতে তিনি বেছে নিয়েছিলেন সামরিক জীবন। প্রথম বিশ্বযুদ্ধোত্তর জার্মানিকে পুনরুত্থান করে বিশ্বমঞ্চে যার নায়ক হওয়ার কথা, কিভাবে হয়ে উঠেছিলেন তিনি দ্বিতীয় বিশ্বযুদ্ধের বড় খলনায়ক? আজ আমরা হিটলারের জীবনী আলোচনা করে এই প্রশ্নগুলি খোঁজার চেষ্টা করব। হিটলারের বাবা একটি সরকারি প্রতিষ্ঠানে সামান্য চাকরি করতেন। তার বাবার ইচ্ছা ছিল তার ছেলে পড়াশোনা শেষ করে কোনো চাকরি জুটিয়ে নেবে, কিন্তু বাবার ইচ্ছার বিরুদ্ধে স্কুল ছেড়ে দিয়ে তিনি স্থানীয় এক অট্টি স্কুলে ভর্তি হওয়ার চেষ্টা করেন। এখানে ভর্তি হতে না পেরে তিনি একটা বেসরকারি স্কুলে ভর্তি হন, কিন্তু কয়েক মাস পর তিনি অর্থের অভাবে স্কুল ছেড়ে দেন। 1903 খ্রিস্টাব্দে হিটলারের বাবা মারা যান। বাবার রেখে যাওয়া পেনশন এবং অর্থ দিয়ে কোনো মতে তার সংসার চলতে থাকত। 1907 সালে তার মা মারা যাওয়ার পর হিটলার একদম নিঃসহায় হয়ে পড়েন। এমন সময় ভাগ্যের অন্বেষণে তিনি ভিয়েনায় যান। সেখানে সাধারণ দিনমজুর এবং জলরঙের চিত্রশিল্পী হিসাবে জীবিকা নির্বাহ শুরু করেন। এই সময় তার মনে প্রথম ইহুদি বিদ্রোহ জন্ম নেয়। তখন ইহুদিরা জার্মানে অধিকাংশ কলকারখানা এবং সংবাদপত্রের মালিক ছিলেন। তিনি কিছুতেই মানতে পারেন না যে জার্মানি দেশে বসে ইহুদিরা জার্মানের উপর প্রভুত্ব করবে। 1913 সালে হিটলার মিউনিখে চলে যান। 1914 সালের ফেব্রুয়ারিতে তিনি অস্ট্রিয়ার সামরিক বাহিনীতে ভর্তি হওয়ার চেষ্টা করেন, তবে স্বাস্থ্যগত কারণে তিনি সৈনিক হওয়ার সুযোগ পাননি। কিন্তু প্রথম বিশ্বযুদ্ধ হওয়ার সাথে সাথে তিনি স্বেচ্ছাসেবক হিসাবে জার্মানের সেনাবাহিনীতে যোগ দেন। যুদ্ধে সাহসিকতা, বীরত্বের স্বীকৃতিস্বরূপ 1914 সালের ডিসেম্বরে তিনি সেকেন্ড ক্লাস আয়রন ক্রস লাভ করেন। 1914 সালের আগস্টে তাকে ফার্স্ট ক্লাস আয়রন ক্রস দেওয়া হয়। প্রথম বিশ্বযুদ্ধে জার্মানি হেরে যাওয়ায় হিটলার প্রচণ্ড রকম মুচড়ে পড়েন এবং তার মাঝে জার্মানির জাতীয়তাবাদ আরও তীব্র হয়ে ওঠে। যুদ্ধের পরবর্তী সময়ে বিপ্লবিক দল জার্মান ওয়ার্কিং পার্টির উপর হিটলারকে কড়া নজর রাখার জন্য পাঠানো হয়। কিন্তু এই দলের আদর্শে প্রভাবিত হয়ে 1919 সালে তিনি নিজেই জার্মান ওয়ার্কার পার্টিতে যোগ দেন। এইভাবে তার রাজনৈতিক জীবনের শুরু হয়। 1920 সালে এই দলের প্রচারের দায়িত্ব দেওয়া হয় হিটলারকে। একই বছর দলের নাম পরিবর্তন করে রাখা হয় ন্যাশনাল ওয়ার্কার পার্টি, যা পরবর্তীতে নাৎসি পার্টি নামে পরিচিত হয়। 1920 সালে 24শে ফেব্রুয়ারি প্রথম নাৎসি দলের সভা ডাকা হয়। হিটলার এই সভায় তার 25 দফা দাবি পেশ করেছিলেন এবং স্বস্তিক চিহ্ন দলের পতাকায় প্রকাশ করা হয়। ক্রমশ নাৎসি দলের জনপ্রিয়তা বৃদ্ধির ফলে তিনি বছরের মধ্যে দলের সদস্য সংখ্যা বাড়িয়ে প্রায় 65,000 করেন। জার্মানির তৎকালীন পরিস্থিতিতে এই ধরনের একজন রাজনৈতিক দলের উত্তরণের বেশ ভালোই সম্ভাবনা ছিল। এরপর তিনি একটি বামপন্থী সরকার গঠন করার জন্য বার্লিনের একটি সামরিক উত্তরণ করার চেষ্টা করেন, কিন্তু এই অভ্যন্তরটি ব্যর্থ হয়। এক বছরের জন্য তাকে ল্যান্চলাইনের পুরানো দুর্গে বন্দি করে রাখা হয়। সেখানে তিনি মেইন ক্যাম্প বা আমার সংগ্রাম বইটি লিখেন। একে বলা হতো নাৎসিদের বাইবেল। 1939 সাল পর্যন্ত এই বইটি 11টি ভাষায় প্রকাশিত হয় এবং 5 মিলিয়নের চেয়েও বেশি বই বিক্রি হয়। 1921 সালে তিনি নাৎসি পার্টির চেয়ারম্যান হিসাবে নিযুক্ত হন। 1930 সালে জার্মানের করুণ পরিস্থিতির সুযোগ নিয়ে তিনি অর্থনৈতিক মান্দা, ইহুদি আধিপত্য এবং ভার্সাই শক্তির বিরুদ্ধে জনমত গঠন করতে শুরু করেন। 1932 সালে তিনি জার্মানের চ্যান্সেলর পদে নিযুক্ত হন। ক্ষমতা দলের জন্য তিনি ঘৃণ্য রাজনৈতিক চক্রান্ত করেন। বিরোধী দলের মধ্যে নিজেদের লোক প্রবেশ করিয়ে বিশৃঙ্খলা সৃষ্টি করার মাধ্যমে তিনি সমস্ত জার্মানের অবিসম্বাদিত নেতা হয়ে ওঠেন। 1933 সালে হিটলার ভার্সাই চুক্তির শর্তগুলি মানতে অসমর্থ করেন এবং নিজের ক্ষমতা শক্তির বিস্তারের মনোযোগী হন। 1934 সালে রাষ্ট্রপতির পরিবর্তে হিটলার নিজেকে জার্মানের ফিউরার হিসাবে ঘোষণা করেন। এই সময় হিটলার রাষ্ট্রের অর্থনীতিকে নূতনভাবে সাজান, সামরিক বাহিনীকে সব নূতন নূতন অস্ত্রশস্ত্রে সজ্জিত করেন এবং সর্বোপরি একটি সমগ্রতাবাদী এবং ফ্যাসিবাদী একত্ব প্রতিষ্ঠা করেন। 1939 সালে জার্মানিরা পোল্যান্ড অধিকার করেন। ফলে ব্রিটেন এবং ফ্রান্স জার্মানের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। এভাবে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সূচনা হয়। যুদ্ধের অক্ষয় শক্তি তথা নেতৃত্বাধীন শক্তি ইউরোপ, আফ্রিকা এবং এশিয়ার বেশ কিছু অঞ্চল দখল করে নেয়। কিন্তু অবশেষে মিত্রশক্তি বিজয় লাভ করে। 1945 সালের মধ্যে জার্মানি ধ্বংসস্তূপে পরিণত হয়। হিটলারের পদ্ধতিগতভাবে ইহুদি হত্যার জন্য তৈরি করেছিলেন অসংখ্য কনসেন্ট্রেশন ক্যাম্প। তার রাজ্যজয় এবং বর্ণবাদী আগ্রাসনের কারণে তৎকালীন ইউরোপের মোট ইহুদি 2/3 অর্থাৎ শর্টফল ইহুদি সহ সর্বমোট 1 কোটি 10 লক্ষ মানুষকে পরিকল্পনা মাফিক হত্যা করা হয়। ইহুদি নিধনের এই ঘটনা ইতিহাসে হালকাজ নামে পরিচিত। 1945।
সালের যুদ্ধে শেষের দিনগুলিতে হিটলার বার্লিনে ছিলেন। রুশ সৈনিকরা যখন বার্লিন শহরের উপকণ্ঠে ঢুকে পড়ে, এমন একটা সময়ে ইভা ব্রাউনকে বিয়ে করেন। কিন্তু বিয়ের 24 ঘন্টা পার হওয়ার আগে তিনি ফিউয়ার বাংকারে ঠিক আত্মহত্যা করেন। হিটলার তার পুরা জীবন রাজনৈতিক উদ্দেশ্য এবং রাষ্ট্রের জন্য উৎসর্গ করেছিলেন। তিনি উচ্চতর জাতিসভায় বিশ্বাসী ছিলেন। তার মতো একজন মানুষ কিভাবে চিত্রশিল্পের প্রতি আসক্ত ছিলেন, তা সত্যিই আশ্চর্য ব্যাপার, এবং তার মতো একজন ব্যক্তি যে আত্মহত্যা করবে, তাও ভাবা অসম্ভব।
আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন ব্লগ, নিউজ, কুকিং ভিডিও, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন, তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath, আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।